আসসালামু আলাইকুম। Stock Analyst বিডির ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে নতুন ভিডিওতে স্বাগতম জানাই। আজকে একুশে জানুয়ারি বুধবার, আগামীকাল চলতি সপ্তাহের শেষ কর্মদিবস বৃহস্পতিবার, এবং আগামী সপ্তাহ জানুয়ারি মাসের কিন্তু শেষ সপ্তাহ হতে চলেছে। ঢাকা স্টক এক্সচেঞ্জের সার্বিক বিষয় নিয়ে কথা বলবো। প্রথমেই যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন, আজকেই প্রথম ভিডিও দেখছেন, আমি রিকোয়েস্ট করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে। প্রতিনিয়ত আমাদের চ্যানেলে বিশ পঁচিশ জন করে কিন্তু নতুন বন্ধুরা যুক্ত হচ্ছেন, তাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাই। ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকের আপডেট নিয়ে কথা বলবো এবং আজকের লেনদেন ট্রেড ভ্যালু ছশো পাঁচ কোটি টাকা, যেখানে একশো পঁয়ত্রিশটা কোম্পানির দাম বেড়েছে এবং ম্যাক্সিমাম একশো একানব্বইটা কোম্পানির দাম কিন্তু কমেছে। এবং ইন্ডেক্স সূচক আমরা তিন পয়েন্টের বেশি কারেকশনে দেখেছি। গতকাল কিন্তু বলেছিলাম একটু মিস কল দিবে সূচকটা, এবং সেই পরিস্থিতি সেই ধরনের একটা ক্যান্ডেল কিন্তু তৈরি হয়েছে দেখতে পাচ্ছেন আজকে, এবং এইটা চলবে আগামীকাল এবং আগামী রবিবার পর্যন্ত। এই ধরনের মিস কল বাড়বে কমবে বাড়বে কমবে, এই ধরনের মানে কাজকর্ম চলবে আগামীকাল বৃহস্পতিবার এবং রবিবার পর্যন্ত। ইনশাল্লাহ ছাব্বিশে জানুয়ারি থেকে আমাদের সূচক ঘুরে দাঁড়াবে। আর আমার ভিডিওটা যদি ম্যাক্সিমাম মানুষ দেখে থাকে, বিনিয়োগকারী দেখে থাকে, তাহলে পঁচিশে জানুয়ারি থেকেই সূচক ইনশাল্লাহ ঘুরে দাঁড়াবে। এবং আমাদের যে নেক্সট রেজিস্ট্যান্স লেভেল রয়েছে পাঁচ হাজার চারশো, সেটার জন্য একটা বুল রান হওয়ার সম্ভাবনা রয়েছে যদি বৈশ্বিক পরিস্থিতি এবং সার্বিক পরিস্থিতি ঠিক থাকে, এবং আমরা আশা করব মার্কেট সেদিকেই যাবে ইনশাল্লাহ। তা যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন, আমরা আজকে কিছু স্টক নিয়ে কথা বলবো। আমি আপনাদের রবি নিয়ে কথা বলেছিলাম গতকাল এবং বলেছিলাম যে সেফ জোন বিনিয়োগ, আপনারা দেখেছেন যারা তিরিশ টাকায় কিনেছেন, আমি বলেছিলাম আজকে যে স্টকটা রবিটা তিরিশ টাকায় যারা কিনবেন একটা আপট্রেন্ডি শেয়ার, এবং এই রবি কিন্তু আপনাকে অবশ্যই ভালো একটা পারফরমেন্স দিবে। আপনি যে বিনিয়োগ, সেখানে কিন্তু প্রথম যে রেজিস্ট্যান্স লেভেল একত্রিশ টাকা, পরবর্তী রেজিস্ট্যান্স লেভেল কিন্তু পঁয়ত্রিশ টাকা, এবং ফাইনাল রেজিস্ট্যান্স লেভেল আমরা আগামী মাস যেহেতু রবি ডিভিডেন্ড মাস, আমরা চল্লিশ টাকা পর্যন্ত আশা করতেই পারি। কারণ এই মাসে যে ক্যান্ডেলটা হবে নেক্সট মান্থে কিন্তু একটা বড় আপট্রেন্ড ক্যান্ডেল হবে। রবিতে স্মার্ট মানি রয়েছে এবং সার্বিক পরিস্থিতি আমরা দেখছি। আমরা আজকে আরেকটি স্টক নিয়ে কথা বলবো। তার আগে আমি বলিনি, যারা একদম নতুন, অলরেডি আমাদের জানুয়ারি ব্যাচের গ্রুপে কিন্তু আমাদের বাইসেল সিগন্যাল চলে, এবং আজকে বিচ হ্যাচারি প্রফিট টেকিং ছিল, ড্যাফোডিল হোল্ডিং আছে কিনা এটা একটা জিজ্ঞাসা ছিল। এছাড়া পেনিনসুলা নিয়ে কথা বলবো। পেনিনসুলা নিয়ে গ্রুপে আমাদের অনেক আপডেট ছিল। যারা আমাদের ফেব্রুয়ারি ব্যাচে জয়েন করতে চান অবশ্যই আমাদের যে নাম্বার রয়েছে zero one nine two nine zero double two nine one seven, এই নাম্বারটা তেরোশো ষাট টাকা হচ্ছে জানুয়ারির যে কয়দিন রয়েছে এবং ফেব্রুয়ারি মাস, জানুয়ারি এবং ফেব্রুয়ারি গ্রুপের জন্য ফি তেরোশো ষাট টাকা, যে কোনো পেমেন্ট প্রসেসরে দেওয়া যাবে এবং যারা নতুন দেখছেন তাদের জন্য এই বিষয়টা। তো যাই হোক, আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি, পেনিনসুলা। পেনিনসুলা অত্যন্ত একটা আপট্রেন্ড স্টক এবং অত্যন্ত একটা চমৎকার স্টক। এইটা নিয়ে আমি প্রথম জানুয়ারি মাসে, জানুয়ারি মাসে না সরি দুই হাজার পঁচিশ সালে কবে দিয়েছিলাম বন্ধুরা, আমি একটু যাই আপনাদেরকে একটু দেখাই। আমার মনে আছে যদি ভুল না হয় সাতই নভেম্বর, সাতই নভেম্বর আমি প্রথম পেনিনসুলার কথা কিন্তু বলেছিলাম, পেনিনসুলা। এবং আপনাদের মনে আছে কিনা নভেম্বরের সাত তারিখে তখন মেবি রেটটা কিন্তু ষোলো টাকা এই লেভেলে ছিল নভেম্বর। আমরা একটু রেটটা দেখি, নভেম্বরের সাত তারিখে আমি এই পেনিনসুলার কথা বলেছিলাম, এই যে ষোলো টাকা লেভেলে কিন্তু ছিল এই লেভেলে নভেম্বরের সাত তারিখের কথা। এবং এই লেভেলে আমি বলেছিলাম যে আপনাদের কথা মনে আছে কিনা, যে যেখানেই কিনবেন, যত রেটেই কিনেন না কেন সেখানেই প্রফিট, যেখানে কিনবেন সেখানেই প্রফিট, যেখানে কিনবেন সেখানেই প্রফিট। এই ধরনের ইজি স্টকগুলো আমি আপনাদেরকে দিয়ে থাকি চ্যানেলে। দেখেন এই যে ষোলো সতেরো টাকায় আমি বলেছিলাম মেবি ষোলো টাকা তিরিশ চল্লিশে, এই যে আপনাদের সাতই নভেম্বরে, নভেম্বরের সাত তারিখে, সেইখান থেকে কি হলো দেখেন, এরপরে নেমেছিল, নামার পরে আবার উঠলো আঠারো পঞ্চাশ, এরপর আবার নামলো পনেরো আশি, এরপর বাড়ছে তো বাড়ছে, বাড়ছে তো বাড়ছে। কেন বাড়ছে? আপনাকে কারণটা খুঁজতে হবে। স্মার্ট মানি কেন প্লে করছে, কেন প্লে করছে? আগামী মাসে এটার ক্যাটাগরি চেঞ্জ হবে, আগামী সপ্তাহে মেবি, আগামী সপ্তাহে, আগামী সপ্তাহে ইনশাল্লাহ এটার ক্যাটাগরি চেঞ্জ হবে, বি ক্যাটাগরিতে ট্রেড হবে, ডিভিডেন্ড ডিসবার্স প্রায় কমপ্লিট, বি ক্যাটাগরিতে ট্রেড হবে। এরপর এটার কোয়ার্টার টু ইপিএস দিবে, কোয়ার্টার টু ইপিএস ছাব্বিশ তারিখে দিবে। আপনাদের বোর্ড মিটিং পঁচিশ তারিখ, পঁচিশ তারিখ বোর্ড মিটিং, পঁচিশ তারিখ কিবার পরে, পঁচিশ তারিখ রবিবার, সোমবার এটার ইফেক্ট হবে। এবং কোয়ার্টার টু ইপিএসটা কেমন হবে বন্ধুরা, কেমন হবে একটু দেখাই আপনাদের কেমন হবে। এই ধরনের নিউজগুলো কিন্তু আমাদের পেড গ্রুপে দেওয়া হয়। এই যে দেখেন এখানে বলেছে cash receive from customer have increase by seventy point two percent, they have manage their payments to suppliers and for operational expense effectively, which has resulted a significant increase in cash generated from operations from দুই কোটি উনিশ লাখ অষ্টআশি হাজার নয়শো উনপঞ্চাশ টাকা থেকে তাদের প্রফিট দাঁড়িয়েছে নয় কোটি নয় কোটি পনেরো লাখ নয় হাজার সাতশো চুরাশি টাকা। As a result net operating cash flow increase. তারা তাদের ব্যবসায় কি পরিমাণ প্রোগ্রেস করেছে বন্ধুরা দেখেন। এরপরে তারা কিন্তু তেরো নভেম্বর আরেকটি news দিয়েছিল, the company witnessed a robust sixty point seven percent increase in revenue and gross profit has surged from এখানে দেখা দেখছি আমাদের যে ফিগার, সেখান থেকে কিন্তু কি পরিমাণ উন্নতি, পনেরো লাখ টাকা থেকে চার কোটি একুশ লাখ, কি পরিমাণ বেড়েছে, সিক্সটি পার্সেন্ট রোবাস্ট হয়েছে, তার মানে বুঝতেই পারছেন। এবং মাইনাস এক কোটি ষাট লাখ থেকে তাদের প্লাস এক কোটি পঞ্চাশ লাখ টাকা তাদের হচ্ছে অপারেটিং লস কমেছে এবং নেট প্রফিট হয়েছে সেটা। তার মানে কোয়ার্টার টু ইপিএসটা বন্ধুরা একটা বোম্বাস্টিং ইপিএস হতে যাচ্ছে, বোম্বাস্টিং ইপিএস। কেন এটা পঁচিশ টাকা যাবে না, কেন সাতাইশ টাকা যাবে না? এই সিক্রেট নিউজগুলো আমি এক সপ্তাহ যাবৎ কিন্তু আমার যেই জানুয়ারি ব্যাচে বলে আসছি, যেটার আমি এখন দেখাচ্ছি না, এবং অনেকে কিন্তু কিনেছেন এই পেনিনসুলা, একটা মানে ক্যাটাগরি চেঞ্জ, ইউজ ইপিএস সবকিছু মিলে এটা কিন্তু মানে কোথায় যাবে কোথায় যাবে এটা কিন্তু কল্পনারও বাইরে। তা এই ধরনের স্টকগুলো পেতে চাইলে অবশ্যই আপনাকে জয়েন হতে হবে। তা যাই হোক, এই যে বিষয়গুলো, এই ধরনের স্টক, এই যে রবি, তারপর আপনাদের ওপেনলি বলছি, এই যে রবি কেন এটা ফান্ডামেন্টাল স্টক ভালো করবে, স্মার্ট মানি রয়েছে, ডিভিডেন্ড টাইম সামনে এক মাস পরে ডিভিডেন্ড টাইম, আমি বলেছি গতকাল আজকে তিরিশ টাকায় বাই, একটা পারফেক্ট পারফেক্ট জোন, এবং এখানে বাই করলে এক মাস পরে আপনি টেন পার্সেন্ট থার্টি পার্সেন্ট পর্যন্ত আপনি পেতে পারেন। তো এক মাসে টেন পার্সেন্ট থার্টি থেকে টেন পার্সেন্ট থেকে থার্টি পার্সেন্ট প্রফিট জেনারেশন এক মাসে উইদিন এ বেস্ট investment আমি মনে করি স্টক মার্কেটের ক্ষেত্রে। তা যাই হোক, আরেকটা কথা বলে রাখি, আমি কয়দিন আগে ভিডিওতে বলেছিলাম, আপনাদের বলেছিলাম যে খান ব্রাদার্স এই যে ডেট কার্ড বাউন্সটা দিচ্ছে, এখান থেকে বাহান্ন টাকা প্রফিট টেক করার জন্য বাহান্ন টাকায়, বাহান্ন টাকা থেকে সে কিন্তু আবার পড়ে যাবে। তাই দেখেন যে আমি যেটা বলেছিলাম ঠিক সেটাই কিন্তু হচ্ছে, সেটাই কিন্তু হচ্ছে। এবং আমাদের যে সূচকের আপডেট, ইন্ডেক্সের যে আপডেটটা, সেখানে আমাদের গ্রুপে যেভাবে বলি আল্লাহর রহমতে সেটাই হচ্ছে। আমি কিন্তু বলি যে এটা মিস কল দেবে, এটা বাড়বে, আজকে আজকে এরকম করবে ইন্ডেক্স সূচক, তাই কিন্তু আল্লাহর রহমতে হয়ে যায়। এটা একদিনে সম্ভব হয়নি, এটা আল্লাহর কাছে দোয়ার মাধ্যমে এটা পাওয়া হয়েছে এবং দীর্ঘদিনের সাধনা এটা কিন্তু। এই যে বিষয়গুলো, এগুলো বুঝতে হলে অবশ্যই আপনাকে লেগে থাকতে হবে, পড়াশোনা করতে হবে। যাই হোক, ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যে কোনো আপডেট, লেটেস্ট আপডেট চ্যানেলে আমি হাজির হব ইনশাল্লাহ। এবং আপনি যে কোনো পরামর্শের জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন zero nine two nine zero double two nine one seven. ধন্যবাদ, আসসালাম।